দূর, হার জাররাতে জাহির নূর, কেন খোঁজ বহু দূর, হার জাররাতে জাহির নূর, মহাজগতে সব ভরপুর, মহাজগতে সব ভরপুর, সেই নূর নয়নে মেখো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো। আল্লাহরই দরবার দেখবে যদি তোমরা, আল্লাহরই দরবার দেখবে যদি, সে রওজা নয়নে রেখো। হাবিবের হাশরে কি শান, পাবে মুমিন তার প্রমাণ। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
সম্মান কার? ইমানদারের, মুমিনের। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
ইজ্জত আল্লাহর, ইজ্জত রাসূলুল্লাহর, ইজ্জত ইমানদারের, মুমিনের। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ঠিক।
ইজ্জত আল্লাহর, ইজ্জত রাসূলুল্লাহর, ইজ্জত ইমানদারের। তাহলে ইমানদার হওয়া, মুমিন হওয়ার দরকার আছে না নাই? সবাই একটু হাত তুলে দেখান, ইমানদার মুমিন হওয়ার দরকার আছে না নাই?
আছে। আছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন, উরুসে রেজভিয়া।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসিয়া। জিন্দাবাদ। জিন্দাবাদ।
মনে রাখবেন, ইমানদারের জন্য বিল মুমিনিনা রাউফুর রহিম, আমার নবী পাক সরকারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারের জন্য তিনি দয়াবান হয়ে যাবেন। এজন্য বলছেন, হাবিবের হাসরে কি শান, পাবে মুমিন তার প্রমাণ। আল্লাহ গাইবেন যার গুণগান, আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারে গোলাম থেকো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো। আল্লাহর দরবার দেখবে যদি, আল্লাহর দরবার দেখবে যদি, সে রওজা নয়নে রেখো। আরে সাইফুল রেজভীর মন উচাটন, সদা চাই হাবিবি চরণ। সাইফুল রেজভীর মন উচাটন, সদা চাই হাবিবি চরণ। আরে মদিনায় দিও গো মরণ, মদিনায় দিও গো মরণ, প্রেমেরই চাদরে ঢেকো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি, দরবারে মদিনা দেখো। আল্লাহর দরবার দেখবে যদি, আল্লাহর দরবার দেখবে যদি, সে রওজা নয়নে রেখো। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনার প্রেমের দরকার আছে না নাই?
আছে।
মদিনা দেখেছি, সবই দেখেছি, যতক্ষণ দেখেছি পরশ পেয়েছি। মদিনা দেখেছি, সবই দেখেছি, যতক্ষণ দেখেছি পরশ পেয়েছি। মদিনা যে মনে, মদিনা যে প্রাণে, মদিনা যে জানে, তার দুয়ারে এসেছি। মদিনা যে মনে, মদিনা যে প্রাণে, মদিনা যে জানে, তার দুয়ারে এসেছি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সালাত সালাম করে অঝরে নয়ন ঝরে, ভুলিতে কি পারি তারে, যারে মন সপেছি। মদিনার প্রেমে পাগল হয়েছি, মদিনা ছাড়া আর কিছু না বুঝেছি। একসাথে বলেন না, মদিনার প্রেমে পাগল হয়েছি, মদিনা ছাড়া আর কিছু না বুঝেছি। মদিনা যে মনে, মদিনা যে প্রাণে, মদিনা যে জানে, তার দুয়ারে এসেছি। মদিনার প্রেমে পাগল হয়েছি, মদিনা ছাড়া আর কিছু না বুঝেছি। এছাড়া জানি না, সে ছাড়া বুঝি না, এছাড়া জানি না, সে ছাড়া বুঝি না, সে ছাড়া মানি না, তারি প্রেম ধরেছি মদিনার প্রেমে পাগল হয়েছি, মদিনা ছাড়া আর কিছু না বুঝেছি, মদিনা ছাড়া আর কিছু না বুঝেছি। একসাথে বলি না, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের একসাথে আমার সাথে বলতে পারে না বাবা, বুঝেন না আমার ভাষা।
জান।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ওগো মদিনা, তুমি আমায় ডাকো না, ওগো মদিনা, তুমি আমায় ডাকো না, তোমার দেখার তরে আমার মন করে আনচান, তোমার দেখার তরে আমার মন করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
জান।
কথা বলেন ঠিক কিনা বাবা? আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আরে নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার আরে মদিনারি ধুলাবালি মোর, মদিনারি ধুলাবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
পাগল।
আরে মদিনার ধুলাবালি মোর, মদিনার ধুলাবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। 72 দলে কি বলে? আল্লাহ মানলেও তারা মানে না রাসূল।
ঠিক।
আল্লাহ মানলেও তারা মানে না রাসূল, তাদের মতে মানুষ নবী করতে পারে ভুল।
নাউজুবিল্লাহ।
আসেনি এই দল? এই বলেন, আছে না নাই?
আছে।
আপনি যাদের ঘরে এই বর্তমান, এর আগের পিরিয়ডে আপনারা জেনে এই জামাতে ইসলাম, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা বীরগাঁও যার জন্ম, গুলাম আজম, এখন তো পরকালে চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? তার কিতাব লিখে গেছেন, যে কিতাবটার নাম হয়েছে সিরাতুন নবী সংকলন। ওই সিরাতুন নবী সংকলনের মধ্যে নবীজির সিরত লিখতে যায় লেখছে, নবীজি আমাদের মতোই মানুষ, রক্তে মাংসে গড়া, ভুল ভ্রান্তিতে ভরা, নবী হইছে সাধারণ মানুষ।
নাউজুবিল্লাহ।
জোরে কন না নাউজুবিল্লাহ। বাবা, মুখটা দিয়ে একবার কন না নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াহাবিবাদ মওদুদিবাদ ওয়াহাবিবাদ মওদুদিবাদ
চিরতরে নিপাত যাক। চিরতরে নিপাত যাক। বাবা ভাইরা আমার, এটা কিন্তু বানায়া বলছি না, কিতাব যদি থাকে আমার ঘরে কিতাব করে সুন্দর করে রাখছি, কয়েকবার সংস্কার করা হয়েছে কিতাব, আমার ঘরেও আছে। লন্ডনের ভাষণ এই মওদুদি লেখছে, নবীজি অপরের উপকার তো দূরের কথা, অপরের কল্যাণ অকল্যাণ তো দূরের কথা, নবীজি নিজের কল্যাণ অকল্যাণ করতে অক্ষম।
নাউজুবিল্লাহ।
নবীজি বলে আমরার উপকার করতে, অপরের করবো, নবী নিজের লোক বলে পারতো না। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমরা এই 72 দলের এই তারার মাথার মধ্যে টুপি আসেনি, আর বলেন তারা নামাজি নি, দাড়িওয়ালা নি, বড় বড় হুজুর, কিন্তু দেখতে কিন্তু হুজুর ওই, ভিতরে কিন্তু কি গুজুর। মন রাখবেন কথাগুলি। মুখে মুখে আল্লাহ আল্লাহ, ও শের আলী শাহ লেখছে, মুখে মুখে আল্লাহ আল্লাহ, আরে দিলে চিতে নাই, নূরের তাজাল্লি আমি কেমন করে পাই। মুখে মুখে রাসূল রাসূল, আরে হৃদয়েতে নাই, নূর নবীজির জিয়ারত আমি কেমন করে পাই। কথা বলেন ঠিক কিনা বাবা? মুখে মুখে কইলে হইতো না। এই জন্য বলছে এই 72 দল জাহান্নামী কেন? 72 দলের আকীদা সহি না। এই জন্য বলছি যে আমাদের এক পীর সাহেব, নামটা আমি আর বলি না, কিতাব লিখেছে নবীজি মদিনার সাদা মাটি দিয়া নবীরে বানাইছে। জোরে কন না নাউজুবিল্লাহ বাবা, বলতেন না। কিতাবের নাম লেখছে নূরে মুহাম্মদ ইসা ইসলামের সৃষ্টির তত্ত্ব। কিতাবটার নাম, কিতাবের নাম নূরে মুহাম্মদ ইসা ইসলামের সৃষ্টির তত্ত্ব। আর ভিতরে লেখছে নবী মাটির মানুষ, সাদা মাটি দিয়ে নবীরে বানাইছে। জোরে কন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুনাফিক।
উপরে কি লেখছে? নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সৃষ্টির তত্ত্ব। নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে নূর, এই নূরের সৃষ্টির তত্ত্ব লিখতে যাইয়া ভিতরে লেখছে নবী মাটির মানুষ।
নাউজুবিল্লাহি মিন জালিক।
জোরে কন না নাউজুবিল্লাহ। এই জন্য বলছেন, শাইখ মঞ্জুর আহমদে কাসিদাটা লেখা গেছে, আমার কাছে পছন্দ লাগছে, এই জন্য গাই। আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। আল্লাহ মানলেও তারা মানে না রাসূল, তাদের মতে মানুষ নবী করতে পারে ভুল। হা হা, 72 দলে তাই বলে, আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। আজান নামাজের দোয়ায় হাত তুলে না, নবীর তারিফ তারা করতে রাজি না। আজান নামাজের দোয়ায় হাত তুলে না, নবীর তারিফ তারা করতে রাজি না। সাতটায় তো চলে 72 দল, আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। হাবিবের প্রেম ইমান মুমিনেই মানে, আদবে ইমান প্রাণ মুমিনেই জানে। হাবিবের প্রেম ইমান মুমিনেই মানে, আদবে ইমান প্রমাণ মুমিনেই মানে। যে হা সুন্নি মুসলমান তাদেরই বলে, আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। আজান নামাজের দোয়ায় হাত তোলে না, এই দল আসেনি?
আছে।
আরে বলেন না, আসেনি? নামাজের পরে মোনাজাত নাই, জানাজার নামাজের পরে কোনো মোনাজাত নাই, এবং আজানের পরে কোনো দোয়া নাই, এগুলি আছে না নাই?
আছে।
আজান নামাজের দোয়ায় হাত তোলে না, নবীর তারিফ তারা করতে রাজি না, সাতটাই তো চলে 72 দলে। আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। সশরীরে মেরাজ নবীর মানে না কাফের, শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের। এই দল আসেনি?
আছে।
শবে বরাতও মানতো না, শবে মেরাজও মানতো না, মিলাদ কিয়ামও করতো না। এই দলটি আসেনি বলেন, আসেনি?
আছে।
সামনে আইব দেখেন। অথচ দেখেন নামাজ মানে, মেরাজ মানে না, অথচ মেরাজ শরীফ থেকে আইছে এই নামাজ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর এটা মেরাজে যাওয়ার পর তো আল্লাহ হাদিয়া স্বরূপ উম্মতে মুহাম্মদের জন্য নামাজ দিছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মেরাজই মানে না।
সশরীরে মেরাজ নবীর মানে না কাফের, শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের, সাহাতাই তো চলে 72 দলে। আমি শুনবো না যা বলে 72 দল, আমি করব না যা করে 72 দল, আমি মানব না যা মানে 72 দলে। আওয়াজ করে বলি না আল্লাহু আকবার, মায়া করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদেরকে বলি, এই 72 দলে জামিউল কালাম হিসাবে বলে গেলাম, 72 দল কেন জাহান্নামী?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
তাদের কি নাই? আকীদা, ঈমান দুরস্ত না। আমি এটার উপর 2-1 মিনিট কথা বললে এরপরে আপনাদেরকে নিয়ে মুনাজাত করব, জিকির আজকার হবে এবং মুনাজাত হবে। আমি একটু না বলে আপনার কষ্ট হইতেছে বাবা, আমি ছেড়ে দেবো বাবা। আজকে ইমানদার, এই আকীদা শব্দটা, আকীদা অর্থ বিশ্বাস, আর আকাইদ শব্দের অর্থ বিশ্বাস মালা। সুবহানাল্লাহ বলি না?
জি।
যারা আরবি ভাষা বুঝেন আসেন, এই আকীদা কথাটা আকদুন থেকে এসেছে, যার অর্থ গিরু। বাবা, আমরা মা বোনরা খেতা সেলাই করিনি বাবা, বলেন খাতা আছে না আমাদের?
জি।
খাতা সেলাই করলে সুই সুতা লাগেনি, পেছনে একটা গিট্টু লাগেনি?
লাগে। লাগে।
যখন আপনি সেলাই করবেন সুতাটার মধ্যে একটা গিট্টু লাগবে। আপনি যখন বইটা দিবেন, যদি গিট্টু থাকে তাহলে একটা বইটা দিলে একটা লাগবো, দুইটা দিলে দুইটা, তিনটা দিলে তিনটা। আর যদি গিরু না থাকে, সারাদিন আপনি বইটা দিতে পারবেন, সেলাই হইব নি বাবা বলেন?
না, হইতো না।
সেলাই হইব একটু আরেকটু মেসাল দিচ্ছি, আপনার দেশে মানে ঠেলা জালি আছে, মানে আপনার দেশে ফেলুন কো আর কি, ফেলুন মাছ ধরে যে, যদি আপনারা নদীতে মাছ ধরতে যান, একটা ব্যাগও লইলেন বা ডুলা লইলেন, আমরা দেশে ডুলা কো আর কি, খাঁচা ডুলা যেটা ওই কন।
না। ফেলুন
এখন যদি আপনি মাছ যদি ডুলার মধ্যে রাখেন, মানে তলা নাই আর কি, সারাদিন এই ঠেলা জালি দিয়া মাছ ধরলেন আর ডুলার মধ্যে রাখছেন, তলা নাই, সারাদিন যদি আপনি মাছ রাখেন, এই ঠেলা জালি ঠেললা মাছ পাইবেন নিও
না।
সন্ধ্যাবেলা কি আর দেখবেন নি কিছু?
না।
কারণ আপনার তলা হয় নাই। আপনার যদি আকীদা সহি না থাকে, আপনার যদি আকীদা সহি না থাকে, ইমান যদি সহি না থাকে, আপনার বন্দিগি ওই তলা ছাড়া ডোলার মতন। কথা কি বুঝাইতে পারছি?
ঠিক।
গিরু সারা সেলাই করলে যেমন হবে আপনার এমন বন্দিগি করতে পারবেন, এই বন্দিগি কখনো লাভ হবে? আর আপনার যদি গিরু থাকে, টলা ঠিক থাকে, একটা মাছ ধরলে একটাই থাকবো। এই জন্য বলা আছে, যদি আপনি আকীদা ইমান দুরস্ত করে এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত নামাজের সওয়াব, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, আখলিস দীনাকা ইয়াকফুকা আমালুল কালিল। আপনার একটি কথা আপনাদেরকে বলে যায় যে আপনার যদি আকীদা ঈমান সহি থাকে, আপনার আমল কম হইলেও যথেষ্ট। বাবা, আমল কম হইলেও কি যথেষ্ট। এই যে আপনাদের মনে করেন যে এই যে মাহে রমজান মুবারক আসছেন, একটা মাস রোজা রাখলে 12 মাস রোজা রাখার সওয়াব। আওয়াজ করে বলি না সুবহান। এই যে রজব মাসের একটা যদি রোজা রাখে, 60 বছর গুনার কাফফারা হয়ে যাবে প্রথম যদি একটা রোজা রাখে। আওয়াজ করে বলি না সুবহান। আমার নবীজি বলে গেছেন, হাদিস শরীফে এসেছে, কেউ যদি একটা রোজা প্রথম তারিখে রাখে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আওয়াজ করে বলি না সুবহান। তাহলে সওয়াব কম করবেন, কিন্তু সওয়াব উম্মতে মুহাম্মদের জন্য সওয়াব আল্লাহ বেশি রাখছে। আওয়াজ করে বলি না সুবহান। বাবা, এই জান্নাতের মাঝে এই রজব মাসে রোজা আসেনি, একটা রোজাও যদি রাখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালায়ে হাশিয়ার মধ্যে সুস্পষ্ট আছে, তিনি হাঁটতেছিলেন এবং দেখতেছেন যে ওই জায়গার মধ্যে একটা কবরবাসীর আযাব হচ্ছে। কি হইতেছে? আযাব। নবীজি দেখে কি দেখে না? কবরের আযাব হচ্ছে এবং এই লোকটা আগুন ধরে রাখছে শরীরের মাঝে কাফনের সহকারে। বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি এটা থেকে বাঁচান। আওয়াজ করে বলি না সুবহান। নবীজি বলছেন, তুমি যদি রজব মাসের একটা রোজাও রাখতা, তাহলে তোমারে এই আযাব থেকে তুমি, কবরের এই শাস্তির থেকে তুমি মুক্তি পাইতা। সুবহানাল্লাহ কন না। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সূরায়ে ইখলাস, মানে কুল হুয়াল্লাহ শরীফ 100 বার পড়িয়া ওই কবরবাসীর উপর সওয়াব রাসানি করলেন, দোয়া করলেন, আল্লাহ এই কবরবাসীর আযাব মাফ করে দিলেন। তাহলে রোজার ফজিলত আছে না নাই? আরে বলেন না, আছে না নাই? যারা পারবেন অন্তত সালাতুল খায়ের আছে, 12 রাকাত নামাজ আছে, এগুলি মুস্তাহাব নামাজ, এগুলি আল্লাহ পাক যেন আপনারা যেন সবাই পড়তে পারেন। আজকে দেখবেন এই মেরাজের রাত্রিতে দেখবেন যে ওয়াহাবিরা মসজিদ তালা দিয়া ঘরের মধ্যে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আছেন, তারা অবশ্যই অবশ্যই এই শবে মেরাজ জোক সুখের সাথে পালন করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লাহর হাবিবকে যে মেরাজে নিয়েছেন, এই সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহ কলম, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ নিজে আশেক হইয়া নবীজিরে মাশুক বানায়া কিভাবে নিছেন আপনারা বুঝেন। বর কনের জন্য কি রকম সাজসজ্জা হয়, আশেক মাশুকের জন্য কি সাজসজ্জা আল্লাহ তৈরি করছেন, এটা আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা?
সমস্ত সৃষ্টি জগৎ সাজাইছে, সাত আসমান, সাত জমিন, এমনকি ঊর্ধ্ব জগতের মধ্যে 70,000 পর্দা নিয়েছেন। এরপরে ঊর্ধ্ব জগতে নিয়ে বলছেন, উদনু ইয়া আহমাদু, উদনু ইয়া মুহাম্মাদু। আমনে বুরাক গেল, রফরফ গেল, কুদরতি ভাবে গৌসুল আজম, গৌসুস সাকালাইন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কে কাঁধে চইরা একবারে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনার জগতে নিয়ে বলছেন, হাজার হাজার বার আওয়াজ এসেছে, উদনু ইয়া আহমাদু, উদনু ইয়া মুহাম্মাদু, উদনু ইয়া খাইরুল বারিয়া। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। ওই জায়গা তিনি কে নিয়েছেন? বাবা ভাইয়েরা আমার, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একমাত্র আকীদা সহি রাখবেন। আকীদা সহি যদি থাকে, ঈমান যদি সহি থাকে, একটি কথা বলে যায়, আকীদার কথা বললাম, ঈমানের কথা বলে যাই। ঈমান আমনুন থেকে এসেছে, যার অর্থ শান্তি দেওয়া, মুক্তি দেওয়া। শান্তি দেওয়া, মুক্তি দেওয়া। কি শান্তি হয় পাইবেন, কি মুক্তি পাইবেন? মুমিন কাহাকে বলে? আল মুমিনু হুয়াল্লাযী নাজা মিন আযাবিল কবরে ওয়াল হাশরে ফি হায়াতিহি। দুনিয়া থাকতেই যেই আকীদার দ্বারা, যেই আকীদার দ্বারা, যেই ঈমানের দ্বারা আপনি কবরের আযাব থেকে, হাশরের আযাব থেকে, জাহান্নামের শাস্তির থেকে এই দেহ বডিটা মুক্তি করিয়া লয়, তার নাম হইছে মুমিন। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। মুমিনের দাম আছে না নাই? আরে বলেন, ইমানদারের দাম আছে না নাই? ইমানদার, মুমিন, এই মুমিন কিসের দ্বারা হয়? সহি আকীদা রাইখা, সহি আকীদা রাইখা, বিশুদ্ধ আকীদা রাইখা, ইসলামের যত বিষয় আছে সবগুলির উপর বিশ্বাস স্থাপনের মাধ্যমে মানুষ ইমানদার হয়, মুমিন হয়। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। ইমানের দ্বারা মুমিন হয়। ইমান কি? ইমান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তিনি ইমান না, তিনি ইমানের মূল। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, আসলে ইমান রুহে কুরআন মগজে দ্বীন, হাস্তে হুব্বে রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলি না। আসলে ইমান, তিনি ইমানের মূল, রুহে কুরআন, কুরআনের জান, মগজে দ্বীন, ধর্মের মগজ। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। তাহলে নবীজি আছে, নবীজি আছে, কুরআন আছে, নবীজি আছে, ইমান আছে, নবীজি আছে, ধর্ম আছে, নবীজি আছে, জিন্দিগির বন্দিগির দাম আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেন আমাদেরকে, তাহলে বলতে পারেন হুজুর, শেষ কথা বলছি, বলতে পারেন হুজুর ওহাবিরা, খারেজিরা, নজদিরা, তাবলিগিরা নবী মানে, মানে, কিন্তু সর্বগুণে মানে না।
নবী মানে, কিন্তু রসুলে পাকের জাত এবং সিফাত যে রয়েছে সবগুলি মানে না। যেমন রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন একটা সিফত, ইমামুল কেবলাতাইন, বাইতুল্লাহর ইমাম, বাইতুল মুকাদ্দাসের ইমাম, তিনি আউয়াল, তিনি আখের, তিনি জাহের, তিনি বাতেন, তিনি শামসুদ্দুহা, বদরুদ্দুজা, সদরুল উলা, নুরুল হুদা, হাবিবুল্লাহ, মাজহারুল্লাহ, বুরহানুল্লাহ, ইয়াদুল্লাহ, হুজ্জাতুল্লাহ, রাসূলুল্লাহ, আইনুল্লাহ, যার জাত আকদাস নুরুম মিন নুরিল্লাহ। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীর সাব হুজুরের আগমন।
কিন্তু তারা মানে কি? তারা তো নবী মানে আমাদের মতো মাটির মানুষ, 200 গুণে মানুষ, হাজের নাজের না, নূর না, এলমে গায়েব মানে না, শবে মেরাজ মানে না, মিলাদ কিয়াম মানে না, অনেক সিফাত জাতের এবং সিফাত মানে না, যার কারণে এই 72 দল জাহান্নামী, নামাজ রোজা হইলেও। কথা বলে ঠিক কিনা?